বায়ুমণ্ডলীয় চাপ এ পোর্শনটা পড়তে গেলে আমাদের টরিসেলিস এক্সপেরিমেন্ট নামের একটা জিনিস আমাদের বা একটা ঘটনা সম্পর্কে আমাদের আইডিয়া নিয়ে আসতে হবে। তো আমরা সেটা নিয়ে একটু কথা বলবো এখন, টরিসেলিস এক্সপেরিমেন্ট নিয়ে। তো গত লেকচারেই বলেছিলাম টরিসেলিস এক্সপেরিমেন্ট আসলে মানে আমাদের বৈজ্ঞানিক সমাজের তখনকার সময়ে খুব বড় একটা আলোড়ন ফেলেছে। তার কারণ এর শুধুমাত্র সাইন্টিফিক যে একটা সিগনিফিকেন্স রয়েছে তা না, একই সাথে এর একটা ফিলোসফিক্যাল সিগনিফিকেন্স রয়েছে। কিরকম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারছি না। সেটা হচ্ছে এরকম যে অনেক অনেক বছর ধরে ফিলোসফাররা বা দার্শনিকেরা মনে করতেন প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে। তো বিজ্ঞানী টরিসেলি সেই জিনিসটাকে ভুল প্রমাণ করে দিয়েছিলেন এবং এই পরীক্ষাটার মাধ্যমে তিনি দেখিয়েছিলেন যে না, প্রকৃতিতে শূন্যস্থান বলেও কিছু একটা থাকতে পারে। তোমাদের কাছে পুরো জিনিসটা একটু হেয়ালি বলে মনে হচ্ছে। তো যাই হোক, আমি তোমাদের সরাসরি সাইন্টিফিক যে এটার পারসেপশন রয়েছে সেই সাইন্টিফিক পারসেপশনে চলে যাই, বা যে সাইন্টিফিক পয়েন্ট অফ ভিউ রয়েছে। তোমরা খুব ভালো করে লক্ষ্য করলে দেখবে সেট আপটা কিরকম, সেটা আগে বলে নিই। তো ভাইয়া প্রথমেই এই এক্সপেরিমেন্টের সেট আপ সম্পর্কে একটু বলতে চাই। প্রথমে এখানে একটা পাত্র রয়েছে এবং সেই পাত্রের মধ্যে পারদ ভর্তি করা। এই পাত্রটির মধ্যে পারদ ভর্তি করা। পারদ কিন্তু খুব বিষাক্ত এবং খুব ঝামেলার একটা ধাতু, যদিও এটাকে তরল ধাতু বলা হয়। তো এই ধাতু নিয়ে আসলে খুব বেশি কাজ করার কিছু নেই। যাই হোক, তারপরেও আমরা এখানে পারদ নিলাম, অনেক পারদ রয়েছে, তুমি দেখতে পাচ্ছ পুরো ভর্তি পারদ, তরল ধাতু আগেই বলেছি। তো সেখানে একটা গ্লাস টিউবকে এভাবে বসিয়ে রাখা হলো, কিন্তু বসিয়ে রাখার একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে এই জিনিসটাও পারদে ভর্তি ছিল। তুমি চিন্তা করে দেখো, ধরো এই জিনিসটা সম্পূর্ণ বাইরে রাখা, তার ভিতরে পারদ ভর্তি করা। তুমি যদি পারদটাকে ধরো, পারদটা এদিক দিয়ে এক মুখ বন্ধ, এই মুখটা তুমি হাত দিয়ে চেপে ধরে রাখো, হাত দিয়ে চেপে ধরে রাখো না, ধরো বিশেষ কোনো উপায়ে তুমি চেপে ধরে রাখলে, তারপর তুমি সেটাকে এই পারদ পূর্ণ যে পাত্রটি আমাদের রয়েছে এই পারদপূর্ণ পাত্রটির মধ্যে ডুবিয়ে দিলে এবং তুমি নিচ থেকে আঙুল সরিয়ে নিলে, কিংবা তুমি যেটা দিয়ে আটকে রাখছিলে সেটাকে সরিয়ে নিলে। ফলে তোমাদের মনে হতে পারে যে এই জিনিসটা নিচে নেমে আসবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয়তো নিচে নেমে আসতে পারে, কিন্তু বিজ্ঞানী টরিসেলি একটি অদ্ভুত ঘটনা লক্ষ্য করলেন। সেটা হচ্ছে একটি নির্দিষ্ট উচ্চতার পর এই জিনিসটুকু আর নিচে নামছে না। তুমি ভালো করে খেয়াল করে দেখো, নির্দিষ্ট উচ্চতার পর এই জিনিসটা কিন্তু আর নিচে নামছে না। কেন নিচে নামছে না সেই জিনিসটার ব্যাখ্যা আমরা করব প্যাসকেলের সূত্র দিয়ে বা প্যাসকেলের নীতি দিয়ে। তুমি চিন্তা করে দেখো, তুমি এতদিনে প্যাসকেলের সূত্র থেকে এটা বুঝে এসছো যে যদি কোনো পাত্রে বায়ুমণ্ডলীয় চাপ বা কোনো ধরনের চাপ পড়ে তাহলে সেই চাপ সব দিকে সমানভাবে সঞ্চালিত হবে। তাহলে এবার সেই মজার ব্যাপারটা ঘটবে। তোমার চারপাশে ধরো এখানে Board বলে কিছু নেই, ধরো চারপাশটাতে বাতাসে ভর্তি।
ফলে বাতাস কি করবে, এই পাত্রের উপর চাপ দিবে না? তুমি দেখো এই পাত্রের উপর চাপ দিচ্ছে। এখন এই চাপটা সব দিকে সমানভাবে সঞ্চালিত হবে, প্যাসকেল আমাদের তাই বলে গিয়েছেন, তাই তো? তাহলে এই চাপটা সব দিকে সমানভাবে সঞ্চালিত হয়ে উপর দিকে চাপটা সঞ্চালিত হবে, তাই তো? তাহলে যদি উপর দিকে সঞ্চালিত হয় তাহলে সে এই পারদগুলোকে উপরের দিকে একটা ফোর্স দিবে না? এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমরা তো নিউটনের সূত্র পড়ে এসেছি বা নিউটনের সেই ব্যাপারগুলো জেনে এসেছি যে নিউটন সাহেব কি বলে গিয়েছিলেন। তিনি বলে গিয়েছিলেন এই জিনিসগুলো কোনো যে কোনো কিছুই গ্র্যাভিটির জন্য বা আমাদের অভিকর্ষজ ত্বরণের জন্য নিচে পড়ে যাবে। ফলে এটাও কিন্তু অভিকর্ষজ ত্বরণের ফলে এই পারদটাও নিচে নেমে যাওয়ার কথা। কিন্তু এই যে বায়ুমণ্ডল চাপ দিচ্ছে এবং সেই চাপ এভাবে উপরে সঞ্চালিত হচ্ছে, কাজেই এই জিনিসটা গ্র্যাভিটির বিপরীতে জিনিসটাকে এভাবে ধরে রেখেছে, অর্থাৎ একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত জিনিসটাকে ধরে রেখেছে। কাজেই এখান থেকে প্রমাণ পাওয়া যায় বায়ুমণ্ডলের চাপ জিনিসটার অস্তিত্ব রয়েছে। সত্যি কথা বলতে কি, টরিসেলি মানুষটা বা টরিসেলি নামের যে বিজ্ঞানীটা রয়েছেন তিনি আসলে প্যাসকেলের অনেক আগের একজন মানুষ। কিন্তু যখন আমরা প্যাসকেলের সূত্রটি পেলাম তখন আসলে বায়ুমণ্ডলীয় চাপের যে ব্যাপারটা সেটা টরিসেলির পরীক্ষা দিয়ে এভাবে আমরা ব্যাখ্যা করতে পারি। কিন্তু এখানে একটা মজার ব্যাপার রয়েছে, তুমি দেখবে উপরের দিকের অংশটা কিছুটা খালি এবং এই খালি অংশটাকে আমরা বলি টরিসেলির শূন্যস্থান, টরিসেলিস ভ্যাকুয়াম বা টরিসেলির শূন্যস্থান, এই জায়গাটুকু। এবং একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, তুমি যদি একটা নির্দিষ্ট আকৃতির টিউব নাও, নির্দিষ্ট আকৃতির গ্লাস টিউব নাও, তাহলে তুমি দেখবে এই থেকে এতটুকু পর্যন্ত উচ্চতাটা হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার, অর্থাৎ ছিয়াত্তর সেন্টিমিটারের বেশি বাড়েও না কমেও না। যদি আসলে পারদ চাপ স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপ থাকে আর কি, তখন আসলে তুমি দেখবে এটা ছিয়াত্তর সেন্টিমিটার থেকে বাড়েও না কমেও না। অর্থাৎ এখান থেকে একটা আইডিয়া বিজ্ঞানীদের মাথায় খেলে গেল, সেটা হচ্ছে যদি আমাদের বায়ুমণ্ডলীয় চাপ ছিয়াত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভকে ধরে রাখতে পারে, তুমি চিন্তা করে দেখো পারদ স্তম্ভটা কিন্তু অভিকর্ষজ ত্বরণের কারণে নিচে পড়ে যেতে যাচ্ছে, কিন্তু না, আমাদের বায়ুমণ্ডলীয় চাপ বা ওয়ান অ্যাটমসফিয়ারিক যে প্রেসার সেটা এই জিনিসটাকে উপরের দিকে চেপে ধরছে। চিন্তা করে দেখো জিনিসটা এখানে চাপ আকারে আসছে, ফলে জিনিসটা উপরের দিকে সঞ্চালিত হয়ে আমাদের যে পারদ স্তম্ভ তাকে ধরে রাখছে। অর্থাৎ আমাদের বায়ুমণ্ডল সব সময় বা সব সময় না, আসলে যখন তার ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেসার থাকে তখন আসলে সে ছিয়াত্তর সেন্টিমিটার পারদকে উপরের দিকে জাগিয়ে রাখতে পারে। এখান থেকে আসলে আমরা যখন আরেকটা সূত্র পড়ব চাপ সংক্রান্ত, তখন এই জিনিসটা নিয়ে বা এই জিনিসটা থেকে আমরা নতুন আরেকটা পরিমাপ করার একক বের করে নিয়ে আসতে পারি। তো যাই হোক, এই ছিল আমাদের এক্সপেরিমেন্টটা, এবং একক বের করার যে ধান্দাটা আমরা করছি সেখানে আমরা পরে যাব, বাট আপাতত আমাদের এই আইডিয়াটা জেনে রাখা দরকার যে টরিসেলি এক্সপেরিমেন্টের সেট আপটা কেমন ছিল বা টরিসেলি সেখান থেকে কিভাবে বায়ুমণ্ডলের চাপের কনসেপ্টটা আমাদের সামনে তুলে ধরেছেন। এবং সত্যি কথা বলতে কি, তোমরা জেনে অবাক হবে যে দুই হাজার তেরো সাল পর্যন্ত, দুই হাজার তেরো সাল টরিসেলি কিন্তু সেই ষোলো শতকের মানুষ, তিনি হচ্ছেন বিজ্ঞানী গ্যালিলিওর একজন বন্ধু। তো সেই সময়কার একজন মানুষ যে এক্সপেরিমেন্টটি করেছিলেন, সেই এক্সপেরিমেন্ট দিয়ে দুই হাজার তেরো সাল পর্যন্ত ঠিক মোটামুটি একই প্রসিডিউরে আমাদের যে ব্যারোমিটার রয়েছে, ব্যারোমিটার তোমার নাম শুনে থাকবে, সাধারণ জ্ঞানের বই দেখে থাকবে, বাতাসের চাপ মাপার যে যন্ত্রটি তার নাম ব্যারোমিটার। তো সেই ব্যারোমিটার ঠিক এভাবেই বানানো হতো এবং পারদ স্তম্ভের উচ্চতা নির্ধারণ করার মাধ্যমে এই ব্যারোমিটারটা আমাদেরকে বলে দিত যে প্রকৃতিতে এখন কতটুকু চাপ বিদ্যমান রয়েছে। তো যাই হোক, আশা করি তোমার টরিসেলিস এক্সপেরিমেন্টের কনসেপ্টটা এবং সেট আপটা ঠিকমতো বুঝতে পেরেছো।